রাতে ঘুমোতে ঘুমোতে 3:30 বেজেছিল, কেননা আমার রাতে বসে বসে একটা অ্যাসাইনমেন্টও করতে হয়েছিল, তারপর ওটা সাবমিট করে ঘুমোতে গিয়েছিলাম। আর ওই সময়টায় ঘুমও আসছিল না, তারও অনেকক্ষণ পরে চোখ লেগেছিল। আর এই তো আমার সকাল, ততক্ষণে কাজপত্র সব শুরু হয়ে গিয়েছে। আর আমি উপরে চলে আসলাম একটা চা খাওয়ার জন্য। চা ছাড়া তো আমার দিন শুরুই হয় না। আর কি যে খারাপ লাগছিল আমার, কেবল মনে হচ্ছিল আমি যদি আরও 100 ঘন্টা ঘুমাতে পারতাম আমার খুব আরাম লাগতো। যাই হোক, মাথায় নানা রকম টেনশন কিচকিচ করছিল ওই সময়টাই। তারপরে আমি একটা শাওয়ার নিয়ে চলে আসলাম। এর মাঝে তো নানা রকম দৌড়াদৌড়ি ছিলই। আর এদিকে আমার আন্টি যে কি সুন্দর করে পুজো দিচ্ছিল। এরপর চলে গেলাম নিচে কতদূর কি হচ্ছে ওইগুলো দেখতে। আর আমার বোনকে পার্লারে বসিয়ে দিয়ে আসলাম। পার্লার যেহেতু আমাদের বাসার নিচতলাতেই, তাই এই ব্যাপারটা নিয়ে তেমন কোনো পেন ছিল না। তবে আমার কথা ছিল পার্লার থেকে সবার আগে চুল বাঁধার, যেটা আর হয়নি শেষ পর্যন্ত। আর এদিকে ফাইনালি নানা রকম ঝঞ্ঝা শেষে রান্না শুরু হবে। যে কোনো প্রোগ্রামের আগে চুলো ধরানোরও কিন্তু অনেক অনেক রিচুয়াল আছে। আমি ঈশ্বরকে বলছিলাম সব যেন ঠিকঠাকভাবে হয়। আর এদিকে তখন ভাই আর প্রান্তিকা আসে, ভাই যদি অনুষ্ঠানে থাকতে পারেনি। আর মেঝো আন্টি এত সুন্দর করে গুছিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছে। আমি ছোটবেলা থেকেই ভীষণভাবে চাইতাম আমাদের বাসায় কোনো শুভ কাজ হলে ওই দিন যেন ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়, কিন্তু আসলে ওইটা দায়িত্ব নিয়ে কে করবে ওইসব ব্যাপারগুলো ভাবতাম আর ভাবতাম হবে না হয়তো কখনোই, কিন্তু ঈশ্বর আসলে অন্যরকম পরিকল্পনা করে রাখেন। আর এই যে এদিকে তখন আমার বন্ধু ছোট ভাইয়েরা সবাই চলে এসেছে।
আসো। হ্যালো, তাকাও না কেন? ওইদিকেই তাকায় না।
আসিফ,
আসো।
নীল, তারপরে হচ্ছে তামিম, এইবার হচ্ছে স্বাধীন, দেন হচ্ছে ফাহিম, আর মাঝখান দিয়ে আমার বোন চলে এসেছে।
তুই মাঝখান দিয়ে
আর এই হলো যে যা।
জোর করে ঘুমাচ্ছে। এই চন্দ্রদা।
আর এই হচ্ছে আমার স্কুল লাইফের বান্ধবীর মা। আন্টি যে কি ভালো আর ফ্রেন্ডলি, আমার মনে হয় আমার বান্ধবীর থেকেও আন্টির সঙ্গে আমার বন্ধু বন্ধু সম্পর্ক বেশি। এদিকে আশীর্বাদে সব কিছু আন্টি গোছায়। এই হলো আমার দুইটা ভাই, একটা ছোট একটা বড়। আর আমি কত কি ভেবেছিলাম, এই করব সেই করব, সুন্দর করে পার্লার থেকে চুল বাঁধবো, একদম টিপটপ ভাবে রেডি হব। আর আমি তো চুলই আঁচড়াতে পারিনি। যাই হোক, ওইসব নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আর এটা হচ্ছে আমার একটা দিদা, এই হলো মনি ম্যাডাম, ছোটবেলা থেকে যার কাছে পড়তাম। আর আমার সরস্বতী দিদা, আমার চয়ন দাদা। আর এটা আমার সব সময় পরিকল্পনাতে ছিল যে যখনই আশীর্বাদ হবে, যেখানেই হোক না কেন, আমার বুদ্ধি সেইখানেই থাকবে।
মাথায় যে ঘুড়ি আছে।
মানে আমাদের জীবনে যে কোনো শুভ কাজে আমার বুদ্ধি সবার আগে থাকবে। আর সব কিছুর উপর যে ঈশ্বরের কি অশেষ কৃপা আছে সেটা আমি বলে বুঝিয়ে ভাষায় হয়তো প্রকাশই করতে পারবো না। সব কিছু নিয়েই আমি ভীষণ ব্লেসড, গ্রেটফুল আমার ঈশ্বরের কাছে। আর এই পুরোটা দিন এত ভীষণ গরম ছিল, রোদ, তাও ভাগ্য ভালো যে বৃষ্টি নামেনি। বৃষ্টি নামলে যে কী হতো। আসলে ওই দিন সেরকমভাবে কোনো ভিডিওই আমি করতে পারিনি। যে যা করেছে সবার থেকে সব কিছু নিয়ে একটু গুছিয়ে একটা মেমোরি রাখার ট্রাই করছি। তবে আমি ভেবেছিলাম খুব গুছিয়ে ভিডিও করব, তার হয়নি নানা রকম ব্যস্ততার কারণে। আশীর্বাদের আরেকটা পার্ট আসবে তার পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই সাথে থেকো। যাই হোক, bye for now, see you in the next video.